আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে প্রথম রোজা, রান্না করছি ছোলা। প্রথমে দিয়ে দিয়েছি কড়াইতে সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম গরম মশলা, দারচালা, সাদা এলাচ, কালো এলাচ দিয়ে আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তেজপাতাও দিয়ে দিয়েছি দু তিনটা। নেড়ে চেড়ে নিয়ে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দেওয়ার কারণ আদা বাটা দিলে তাহলে ছিটে যায় না। এরপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। জিরা বাটা দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে একটু পানি দিয়ে দেব সামান্য পরিমাণ, দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। তাইলে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। এবার দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ঝালটা তোমাদের পছন্দ মতো দিয়ে দিবা। এরপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে আবার কষে নেব। মশলাটা ভালো করে কষাতে হবে। এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর হচ্ছে বুট দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আবার। দেখো সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। তো আমি কষিয়ে নিয়েছি, একটু ভালো করে কষাতে হবে। কষানোর পরে আমি এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে পানি, দিয়ে আবার সেদ্ধ করে নেব যাতে ছোলার মধ্যে ময় মশলা ঢুকে যায়, সেই জন্যে এই তো পানি দিয়ে দিয়ে তো আমার হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই তো হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।